ক ক খ খ গ গ ঘ ঘ উ উ চ ছ ছ বর্গজ বর্গজ ঝ ঝ ইয় ইয় ট ট ঠ ঠ ড ড ঢ ঢ মূর্ধন্য মূর্ধন্য ত ত থ থ দ দ ধ ধ দন্ত ন দন্ত ন প প ফ ফ ব ব ভ ভ ম ম জ জ র র ল ল তালবস্য তালবস্য পেটকাটা মদিনাস্য পেটকাটা মদিনাস্য দন্তস্য দন্তস্য হ হ ডয় শূন্য র ডয় শূন্য র ঢয় শূন্য র ঢয় শূন্য র উনত্রিশ অ উনত্রিশ অ খণ্ডত্ব, খণ্ডত্ব, অনেশ্বর, অনেশ্বর, বিসর্গ, বিসর্গ, চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দাও এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দাও। চলো আমরা আরও একবার পড়ি। ক, খ, গ, ঘ, ও, চ, ছ, বর্গ জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্ত ন, প, ফ, ব, ভ, ম, জ, র, ল, তালব্য শ, পেটকাটা মদিনাস্য, দন্তস্য, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্ত্যেষ্টি, খণ্ডাত্ম, অনেশ্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। ক, কতে কবুতর। খ, খতে খরগোশ। গ, গতে গরু। ঘ, ঘতে ঘোড়া। ও, ওতে ব্যাঙ। চ, চতে চড়ুই পাখি। ছ, ছতে ছাগল ছানা। বর্গজ, বর্গজতে জলহস্তি। ঝ, ঝতে ঝিঝি পোকা। ইয়, ইয়তে মিয়াও, মিয়াও মানে বিড়াল। ট, টতে টিয়া পাখি। ঠ, ঠতে কাঠঠোকরা। ড, ডতে ডলফিন। ঢ, ঢতে ঢেউ। মর্দন, মর্দনতে গন্ডার। ত, ততে তোতা পাখি। থ, থতে থলে, থতে দ, দতে দোয়েল পাখি। ধ, ধতে ধনেশ পাখি। দন্তন, দন্তনতে নেকড়ে। প, পতে পেঁচা, পতে। ফ, ফতে ফড়িং। ফাই ব, বতে বানর। হচ্ছে ভ, ভতে ভাল্লুক। ম, মতে মোরগ, মতে। জ, জতে যানবাহন। র, রতে রাজহাঁস। ল, লতে লাঙ্গল। তালিবাস্য, তালিবাস্যতে শকুন। পেটকাটা মদিনাস্যতে কৃষক। দন্তস, দন্তসতে সিংহ। হ, হতে হাতি।
ঢয় শূন্য রতে ঘড়ি, ঢয় শূন্য ঢয় শূন্য র ঢয় শূন্য রতে আষাঢ়। ওই অন্ত্যেষ্টি অন্ত্যেষ্টিতে আয়না। খণ্ডত্ব খণ্ডত্বতে মৎস্যকন্যা। অনিষ্কার অনিষ্কারেতে মাংস। বিসর্গ বিসর্গতে দুঃখী। চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ।